সম্মানিত দর্শক, আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মহিউদ্দিন আহমেদ। আজকে আমরা একটি ব্যতিক্রমধর্মী ভিডিও করতে যাচ্ছি। অনেক সময় আমার ভিডিওতে আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট করেন এবং বিভিন্ন সমস্যা তুলে ধরেন। আমি চেষ্টা করি সেগুলোর উত্তর দেওয়ার জন্য। অনেক সময় ব্যস্ততার কারণে যথাসময়ে উত্তর দিতে পারি না, একটু বিলম্ব হয়, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আজকের ভিডিওতে সেই কমেন্টগুলোর উত্তর আমি কীভাবে দিয়েছি এবং যেগুলো দেইনি সেগুলো সহ একটু বিস্তারিত আলোচনা করব। পরবর্তীতে আপনারা এই ভিডিও সহ যে কোনো ভিডিওতে কমেন্ট করলে অবশ্যই আপনার নাম ঠিকানা আগে উল্লেখ করে এরপরে কমেন্টটি করলে আমার জন্য উত্তর দিতে সহজ হবে। আর চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দর্শক, আজকে যে ভিডিওটি আলোচনা করব সেটি হচ্ছে মাথা ব্যথায় চশমা কেন দেয়া হয়, এই বিষয়ে আমার যে ভিডিওটি ছিল সেই ভিডিওটির কমেন্ট বক্সে যারা কমেন্ট করেছিলেন তাদের নিয়ে আলোচনা। এই ভিডিওটির ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা ভিডিওটি দেখেননি দেখে আসবেন। চলুন শুরু করা যাক। তো কমেন্টগুলো আমরা একটু পর্যায়ক্রমে যদি দেখে আসি, নিচ থেকে যদি দেখি যে ফাবিহা সুলতানা ইয়াসমিন নামে একজন কমেন্ট করেছিলেন, আমার মাথা ব্যথার সাথে চোখ ব্যথা করে, এখন কিভাবে ভালো হতে পারি? তার মাথা ব্যথা এবং চোখ ব্যথা। এখন এখানে আমি উত্তর লিখেছিলাম, কিছু পরীক্ষা করে চোখে সুনির্দিষ্ট কোনো সমস্যা আছে কিনা তা বের করতে হবে, যেমন দৃষ্টি সংক্রান্ত জটিলতা বা চোখের প্রেশার ইত্যাদি, তারপরে সেই মোতাবেক চিকিৎসা নিতে হবে। হ্যাঁ, মাথা ব্যথার সাথে কিন্তু চোখেরও সম্পর্ক থাকে, চোখের ব্যথায় মাথা ব্যথা হতে পারে। সেই ক্ষেত্রে চোখের কী কারণে ব্যথা হচ্ছে, এটা কি চোখের প্রেশার বেড়ে ব্যথা হচ্ছে, না চোখের কোনো দৃষ্টি সংক্রান্ত রোগ যেমন হাইপারমেট্রোপিয়া, মায়োপিয়া কিংবা অ্যাস্টিগম্যাটিজম, অথবা অন্য কোনো যদি প্যাথোলজিক্যাল প্রবলেম থাকে, কোথাও যদি ইনফেকশন, ইনফ্লামেশন কিংবা ব্লকেজ থাকে, যদি গ্লুকোমা ডেভেলপ করতে থাকে ইত্যাদি সমস্যার কারণেও কিন্তু চোখের জটিলতায় মাথা ব্যথা হতে পারে। তো আমাদেরকে সেটা দেখে নিতে হবে। এরপরে প্রিয়া আক্তার নামে একজন কমেন্ট করেছিলেন, চোখের সমস্যা নেই, মাইগ্রেন সমস্যা, কোনো চশমা ব্যবহার করতে পারি? হ্যাঁ, অবশ্যই চশমা ব্যবহার করতে পারেন। মাইগ্রেনের সমস্যা থাকলে, মাইগ্রেনের সমস্যা তো আসলে অনেক কারণে হতে পারে, এটা চোখে থেকে হতে পারে, চোখের সমস্যা না থাকলেও হতে পারে। তো যাদের চোখের সমস্যা সামান্য আছে, যেমন প্রাইমারি লেভেলে যাদের মায়োপিয়া আছে, বিশেষ করে -25 স্ফেরিক্যাল বা সিলিন্ড্রিক্যাল পাওয়া যাদের লাগে, তাদের অনেক সময় দেখা যায় এই চশমাটা অ্যাভয়েড করলে তাদের মাইগ্রেন ঘন ঘন হয়, মাইগ্রেনকে এটা ট্রিগার করে। তো অবশ্যই আপনারা যদি রোদ্রের সমস্যা থাকে, যে কোনো মাইনাস পাওয়ার প্লাস পাওয়ারের সমস্যা নেই, কিন্তু রোদ্রে গেলে একটু সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি ফটো সানগ্লাস, ভালো মানের গ্লাস দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারেন। যাদের সাইনাসের প্রবলেম থেকে মাইগ্রেন ট্রিগার করে, তারা অন্তত সাদা গ্লাসের হলেও একটা চশমা পরেন, যাতে করে আপনার চোখে যেই চোখের যে ধুলাটা সেটা যেন না যায়, কিংবা আপনি মাস্ক ব্যবহার করেন যাতে নাকে ধুলাটা না যায়। এগুলো আপনার সেফটির জন্য, যাতে করে আপনার মাইগ্রেনটা ট্রিগার না হয়, সেই ব্যাপারে আপনাকে আরও জোরালো ভূমিকা রাখবে। এরপরে এমডি আজিজ, আমি ধরে নিলাম ইমেলের নামটা দেখে আমি কিন্তু আলোচনা করছি। আপনাদেরকে অনুরোধ করব যারা কমেন্ট করবেন কোন জায়গা থেকে এবং আপনি কে কমেন্ট করছেন সেটা উল্লেখ করবেন। তিনি লিখেছিলেন, এমডি আজিজ, আমার মাথা ঝিমঝিম করে, আমার চশমা পরলে কি ভালো হবে? এমডি আজিজ, আপনার মাথা ঝিমঝিম করে, এটা আসলে অনেক কারণে হয়। অনেক সময় কম ঘুমের কারণে, নিয়মিত যারা ঘুম কম, মানে কম ঘুমান তাদের হতে পারে, ডিহাইড্রেশন থেকে হতে পারে, অন্য কোনো জটিলতা থাকলে সেখানে কারণে সেই কারণে কিন্তু এটা মাথা ঝিমঝিম করতে পারে। এরপরে আপনার রক্তে অক্সিজেনের স্বল্পতা হলে হতে পারে, আপনার যদি কোনো স্নায়বিক জটিলতা বা রোগ থাকে সেখানেও কিন্তু এটা, সেই কারণেও কিন্তু এটা হতে পারে। যাই হোক, আমরা এভাবে স্পেসিফিক যদি আমরা চশমা পরার কথা শুধু আলোচনা করি যে আমরা চশমা পরলে কি ভালো হবে, এটা আসলে এই এক বাক্যে বলা যায় না। তবে অবশ্যই অবশ্যই আপনার একটা চশমা পরা উচিত। সেটা হতে পারে জিরো পাওয়ার অথবা আপনার যে পাওয়ার প্রয়োজন সেই পাওয়ার। চশমা শুধুমাত্র মানুষ চোখে না দেখলেই চশমা পরবে এমনটা না, ভালো মানুষই চশমা পরবে যাতে করে তার চোখটা সুরক্ষিত থাকে এবং যাদের ছোটোখাটো সমস্যা আছে চোখ রিলেটেড সেগুলো যেন তাকে ঝামেলায় না ফেলে। এরপরে ফাতেমা জাবেদ তার মেইল আইডি থেকে তিনি কমেন্ট করেছেন, আমার দেখতে কোনো অসুবিধা হয় না, তবে খুব মাথা ব্যথা হয়, কিন্তু কেন এত মাথা ব্যথা করে তা বুঝতে পারছি না বা পারি না। এখন চোখে কোনো অসুবিধা নেই, মাথা ব্যথা করে। আমরা পৃথক একটি ভিডিওতে আলোচনা করেছি যে আসলে মাথা ব্যথা কত রকমের হতে পারে, কেন হতে পারে, সেটা আপনারা সময় করে দেখে নেবেন। তো এখানে একটু ছোট্ট করে বলি, চোখের সমস্যা হলেই মাথা ব্যথা হয় আমি এমনটি কোথাও বলিনি। মাথা ব্যথা অনেক কারণে হতে পারে, তার একটি কারণ হচ্ছে চোখের দৃষ্টি সংক্রান্ত জটিলতা। তো আপনার মাথা ব্যথা যদি হয়ে থাকে, আপনি নিশ্চিত হওয়ার জন্য আপনি একটি অপটোমেট্রিস্ট বা চক্ষু বিশেষজ্ঞ বা চোখের ডাক্তার বা চক্ষু নিরাময় কেন্দ্রে আপনি যাবেন, আপনি চোখের পাওয়ার টেস্ট করাবেন যে চোখের কোনো জটিলতা থেকে আসলে মাথা ব্যথা হচ্ছে কিনা। যদি সেটা হয় তাহলে সেই জটিলতা আপনি কমানোর জন্য বিশেষায়িত চশমা পরবেন, আর যদি সেটা না হয় তাহলেও আপনি চশমা পরতে পারবেন। বিশেষ করে ফটোসান, ব্লু কাট, যেগুলো আপনার বিভিন্ন ধরনের পার্সপেক্টিভে আপনাকে প্রোটেক্ট করবে, সেগুলো আপনি অবশ্যই ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে আরেকজন কমেন্ট করেছেন, হালিমা আক্তার, আমি চশমা ছাড়া বাহিরে বের হইতে পারি না, চোখে বাতাস লাগলে চোখ দিয়ে পানি পড়ে, পড়তে বসলে 1-1.5 মিনিটের বেশি পড়তে পারি না, চোখে পানি আসে। যাই হোক, উনি অনেক বিস্তারিত লিখেছেন, ওনাকে ধন্যবাদ। উনি অনেক লম্বা কমেন্ট করেছেন। আসলে বিস্তারিত লিখলে আমাদের জন্য উত্তর দিতে সুবিধা হয়। তো এরপরেও তার অনেক কিছু জানার ছিল, এই জন্য আমরা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দিয়ে দিচ্ছিলাম। ম্যাক্সিমাম কমেন্টে আমি সেটা দিয়ে থাকি, আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এইরকম যাদের সমস্যা আছে, চোখে পানি পড়ে, চোখে পানি পড়াটার একটি প্রধানতম কারণ হচ্ছে বর্তমানে ড্রাই আই, চোখের পানির শুষ্কতা। যে আপনি ঠিক শুনছেন, চোখের পানি যদি কম থাকে তাহলেও চোখে পানি পড়তে পারে। এটা একটা সিস্টেম। আমাদের চোখের লুব্রিকেটিং সিস্টেমটা হয় কি, দ্রুত যখন ব্যাপার হয়ে যায় পানিগুলো, তখন কুইক আবার কিন্তু লুব্রিক্যান্ট আসতেই থাকে, পানি আসতেই থাকে। এটাও কিন্তু অনেক সময় পানি পড়ার একটা কারণ হয়ে দাঁড়ায়। এছাড়াও চোখে ইনফ্লামেশন, ইনফেকশন বা চোখের যে ইন্টারনাল প্রেশার রয়েছে সেটা যদি বেড়ে যায় সেক্ষেত্রে পানি পড়তে পারে। পৃথক পৃথক কারণেও কিন্তু চোখের পানি পড়তে পারে। অবশ্যই এটাকে জাজ করে খুঁজে বের করে তারপরে সঠিক চিকিৎসা করতে হবে। পাশাপাশি যাদের শুধুমাত্র বাতাস লাগলে পানি পড়ে তারা অবশ্যই অবশ্যই যাদের বাইক ড্রাইভ করার সময় বা কোনো ধরনের কাজে বাতাস লাগে বেশি বেশি, সেক্ষেত্রে একটা ফ্যানের নিচে কাজ করেন কিংবা একটা ফ্যাক্টরিতে জব করেন, সেখানে আপনার কাছাকাছি বাতাস আসে বেশি এবং চোখে পানি পড়ে, সেক্ষেত্রে অবশ্যই আপনি প্রোটেক্টিভ গ্লাস ব্যবহার করবেন যাতে চোখে সরাসরি বাতাস না লাগে। পাশাপাশি আপনি এই সমস্যাটা কিউর করার জন্য বর্তমানে অনেক আধুনিক চিকিৎসা আছে, সেগুলো শরণাপন্ন হবেন। আশা করছি আপনি এই সমস্যা থেকে উত্তরণ পাবেন। এ পর্যায়ে স্টোরি অফ ইংলিশ D21 নামে একটি মেইল আইডি থেকে একজন কমেন্ট করেছিলেন, আমি ঘর থেকে বের হলে রোদে গেলে চোখ মেলতে পারি না, চোখ দিয়ে পানি পড়ে। ইনি হচ্ছে বাইরে গেলে বাইরের আলো সহ্য করতে পারেন না, সম্ভবত এটা ফটোফোবিয়া, যাদের আলোর তীব্রতা সহ্য করতে অসুবিধা হয়, আলোর ভীতি রয়েছে, আলো অসুবিধা হয়। তো এইটা আপনি যদি পাওয়ার চেক করাবেন, যদি পাওয়ার না লাগে তাহলে অবশ্যই ফটো সানগ্লাস ব্যবহার করবেন। পাশাপাশি যে কারণে আপনার এই ফটোফোবিয়া হচ্ছে, যে আলোর সেন্সিটিভিটি হচ্ছে, সেটা অনুসন্ধান করে বের করে সঠিক মানে চিকিৎসা নেবেন। আশা করছি আপনি ভালো হবেন। এরপরে আমরা আরেকজনের কমেন্ট পড়বো, সেটা হচ্ছে জুই। জুই নামে যে মেইল থেকে তিনি কমেন্ট করেছিলেন, স্যার আমার বাম পাশে চোখ ব্যথা করে, সাথে মাথাও কিছুদিন পর পর অর্ধেক মাথা কেন হয় এমন বলতেন যদি। তো যে পাশে চোখ ব্যথা করে তার উল্টা পাশের মাথা ব্যথাটা একদম সহজেই বলা যায় চোখের প্যাথোলজিক্যাল বা যে দৃষ্টি সংক্রান্ত জটিলতা এগুলো থেকে হয়ে থাকে। অর্থাৎ আপনার যদি ডান পাশের চোখে কোনো সমস্যা থাকে বাম পাশের মাথা ব্যথা হতে পারে, আবার বাম পাশের চোখে সমস্যা হলে ডান পাশে মাথা ব্যথা হতে পারে। এটা স্নায়বিক জটিলতায় হয়। চোখের স্নায়বিক ত্রুটির কারণে বা দৃষ্টি সংক্রান্ত ত্রুটির কারণে আমাদের এ ধরনের ঘটনা দেখা যায়। কারণ আমাদের চোখের যে ফাংশনাল বিষয়টা মস্তিষ্কে হয় সেটা ক্রস, অর্থাৎ বাম পাশের চোখের সব প্রসেসিং হয় মস্তিষ্কের ডান পাশের অংশ থেকে এবং ডান চোখের সব কিছু প্রসেসিং হয় মস্তিষ্কের বাম পাশের অংশ থেকে। এছাড়াও প্যাথোলজিক্যাল প্রবলেমে কিন্তু অনেক সময় এরকম হয় যে আপনার বাম চোখে আইওপি ইনক্রিজ করছে, চোখের আইওপি বেড়ে গেছে, চোখ ব্যথা করতেছে, এই পাশেই মাথা ব্যথা করতেছে, এমনটি হতে দেখা যায়। তো অবশ্যই অবশ্যই মাথা ব্যথা চোখ ব্যথা হলে সুনির্দিষ্ট কারণ বের করে সুনির্দিষ্ট চিকিৎসা নিতে হবে।
আমার চোখ মাঝে মধ্যে ঝাপসা হয়ে যায়, ডক্টরের দেখাইছিলাম, ডোজ দিছে, চশমা ইউজ করা উচিত হবে নাকি? হ্যাঁ, চশমা অনুচিত হবে না কোনো অর্থে, আপনি চশমা ব্যবহার করবেন। মাঝে মাঝে ঝাপসা হয়ে যাওয়ার অনেক কারণ থাকতে পারে। প্রেশার যদি কারো আপ ডাউন করে, কিংবা ডায়াবেটিস বা সুগার লেভেল যদি অনেক রিচ করে, আপ ডাউন করে, সেক্ষেত্রেও কিন্তু শারীরিক দুর্বলতা থেকেও কিন্তু চোখে ঝাপসা হতে পারে। এছাড়া চোখের যদি কোনো রোগ থাকে সেক্ষেত্রে হতে পারে। অন্য কোনো এলিমেন্টারি প্রবলেম, যদি আপনার ভিটামিন, মিনারেল বা হাইড্রেশন, ডিহাইড্রেশন ইত্যাদি জটিলতা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার চোখ মাঝে মাঝে ঝাপসা হয়ে আসতে পারে। আশা করছি আপনি উত্তরটি পেয়েছেন। এরপরে প্রিয়াঙ্কা আক্তার তিনি বলেছিলেন, স্যার আমার চোখ ব্যথা করে প্রচুর আর মাথা ব্যথা করে, জন্য মেডিসিন এনেছি কিন্তু তাও কমে না, এর জন্য কী ধরনের চশমা ব্যবহার করলে ভালো হয় প্লিজ বলেন। চোখ মাথা ব্যথা আসলে অনেক ক্ষেত্রে আমি বলেছি যে মাইগ্রেনে ব্যথা হতে পারে। আগে চোখের একটি বিশেষজ্ঞ দেখিয়ে আপনি চশমা ব্যবহার করেন, এরপরে যদি মাথা ব্যথা হয় অবশ্যই অনুসন্ধান করে সে কারণটা বের করতে হবে। আমার চোখ নিয়ে আর মাথা ব্যথা করে এখন কি করতে পারি, আমরা উত্তর দিয়েছিলাম, তার সাথে আমার বেশ কথোপকথন হয়েছে, আশা করছি তিনি উত্তর পেয়েছেন। এছাড়া আমরা একটু যদি নিয়ারেস্ট একটা কমেন্ট দেখি 10 দিন আগের, যে ধন্যবাদ স্যার, আমি একজন গ্লুকোমা পেশেন্ট, বাম চোখ পুরো ঝাপসা দেখি, আলোর দিকে তাকালে অস্বস্তি বোধ করি, কী ধরনের সানগ্লাস পরব, দয়া করে বলবেন। তো সূর্যের আলোতে সমস্যা হলে ফটোসান, আর লাইটের আলোতে সমস্যা হলে অ্যান্টি রিফ্লেকশন গ্লাস ব্যবহার করবেন। যদি দুটোই সমস্যা হয় তবে দুটোর জন্যই ফটো এমসি গ্লাস পাওয়া যায়, সেটা ব্যবহার করবেন। আশা করছি এদের কমেন্টের যে আজকে আমরা উত্তরগুলো দিলাম, এছাড়া যারা নতুন রয়েছেন তারা প্রত্যেকেই এই বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আপনি কোনো আমার ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওগুলোতে দেওয়া থাকে, সেখানে যোগাযোগ করবেন, কিংবা কমেন্ট করলে আপনার নাম ঠিকানা সহ কমেন্ট করবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনার কমেন্টের উত্তর নিয়ে আবারও হাজির হব। ভালো থাকবেন।